আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি, আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরনের কত দিন বাকি। হঠাৎ তাদের ইলাসিয়া তোমার হস্তে দিবা বেরি, তখন আমার মনাবাই করবে লুকাচুরি, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে আসিয়া তখন হাতে দিবে আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে, যেই জায়গায় যার মরণ লেখা সেই জায়গায় সেই মরে, আমি বুঝিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 30 পারা কোরআন বাইরে চোখে মনে তয়, কোন জায়গায় কোন হরফ লেখা করি নিদয়, তুমি করিলা না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, কন্যা মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মুসলমান ও ডিমদুলের বাবারা, মরণ যেহেতু সত্য, আমি যেহেতু আপনাদের কাছে আয়াত তেলাওয়াত করেছি, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, লা ইউকাল্লিফুল্লাহু ইল্লা উসআহা। আমার আল্লাহ কয়, বান্দা তোমরা দুনিয়ার জমিনের মধ্যে যারা আছো, আল্লাহ বলতেছে আমি কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু তাকে চাপায়া দেই না।
আমার আল্লাহ কই বান্দা, তোমরা দুনিয়ার জমিনের মধ্যে যারা আছো, আল্লাহ বলতেছে আমি কারোর সাধ্যের বাহিরে কোনো কিছু তাকে চাপাইয়া দেই না।
ও মুসলমান, আমার আল্লাহ সাধ্যের বাহিরে কি চাপায়া দেয় না?
ও মুসলমান, আমার আল্লাহ সাধ্যের বাহিরে কি চাপাইয়া দেয় না।
এখানে অনেক মানুষ আছেন বেড়ার ঘরে ঘুমান, অনেক মানুষ আছেন টিনের ঘরে ঘুমান, অনেক মানুষ আছেন আপনারা কি উপরে টিন আর মালিক টিন সেট ঘরে ঘুমান, অনেকে আছে ছাদওয়ালা বিল্ডিং ঘরে ঘুমান।
এখানে অনেক মানুষ আছেন বেড়ার ঘরে ঘুমান, অনেক মানুষ আছেন টিনের ঘরে ঘুমান, অনেক মানুষ আছেন আপনারা ঘরে ঘুমান, অনেকে আছে ছাদওয়ালা বিল্ডিং ঘরে ঘুমান।
ও মুসলমান, একটাবার চিন্তা করে দেখেন, আপনি যে ঘরে থাকেন না কেন আপনার মনে একটা আফসোস থাকে মাঝে মাঝে, হায় রে আল্লাহ যদি আমার টিন সেট ঘরে না ঘুমলো আয়া, আল্লাহ যদি আমার একটা বিল্ডিং ঘর বানানোর তৌফিক দিত, আমি বিল্ডিং ঘরে ঘুমাইতাম।
ও মুসলমান, একটা বার চিন্তা করে দেখেন, আপনি যে ঘরে থাকেন না কেন, আপনার মনে একটা আফসোস থাকে মাঝে মাঝে, হায় রে আল্লাহ যদি আমার টিন সেট ঘরে না ঘুমলো আয়া, আল্লাহ যদি আমার একটা বিল্ডিং ঘর বানানোর তৌফিক দিত, আমি বিল্ডিং ঘরে ঘুমাইতাম।
ও মুসলমান, আপনি যদি আল্লাহ শুকরিয়া আদায় করতেন, মনে মনে আফসোস না করতেন, আমার আল্লাহ তাআলা আপনারে একটা বিল্ডিং ঘরের মালিকই বানাইতো।
ও মুসলমান, আপনি যদি আল্লাহ শুকরিয়া আদায় করতেন, মনে মনে আফসোস না করতেন, আমার আল্লাহ তাআলা আপনারে একটা বিল্ডিং ঘরের মালিকই বানাইতো।
আর যদি আপনি প্রশংসা করতেন, যদি আপনার ঘরটা টিনের হইতো, আপনার ঘরটা বিল্ডিং না হইতো, বেড়ার ঘরে ঘুমাইয়া পাঁচতলায় ঘুমানোর স্বাদ আপনি পাইতেন।
আর যদি আপনি প্রশংসা করতেন, যদি আপনার ঘরটা টিনের হইতো, আপনার ঘরটা বিল্ডিং না হইতো, বেড়ার ঘরে ঘুমায়া পাঁচতলায় ঘুমানোর স্বাদ আপনি পাইতেন।
তাকে দেখেন বহুত পয়সাওয়ালা আছে, বহুত টাকাওয়ালা আছে, দামি বিল্ডিং বানাইছে, ঘরের মধ্যে এসি লাগাইছে, খাটটা বানাইছে 1 লাখ টাকা দিয়া, খাটের মধ্যে ম্যাট্রেসটা কিনছে 30,000 টাকা দিয়া, উপরে আবার একটা দামি তোষক বানাইছে, গায়ের কম্বলটাও বড় দামি, কিন্তু ডাক্তার দোকান থেকে ঘুমের ওষুধ কিনেও ঘুমাইতে পারে না।
তাকে দেখেন বহুত পয়সাওয়ালা আছে, বহুত টাকাওয়ালা আছে, দামি বিল্ডিং বানাইছে, ঘরের মধ্যে এসি লাগাইছে, খাটটা বানাইছে 1 লাখ টাকা দিয়া, খাটের মধ্যে ম্যাট্রেসটা কিনছে 30,000 টাকা দিয়া, উপরে আবার একটা দামি তোষক বানাইছে, গায়ের কম্বলটাও বড় দামি, কিন্তু ডাক্তার দোকান থেকে ঘুমের ওষুধ কিনেও ঘুমাইতে পারে না।